Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও শুরু করছি একটা অন্যরকম ভিডিও। আজকে প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের সমস্ত বাচ্চাগুলো চলে এসছে প্রয়োজন এনজিও অফিসের সামনে। আপনারা প্রত্যেকেই দেখছেন আমাদের সমস্ত সদস্যরা এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসার মানুষ প্রত্যেকেই উপস্থিত হয়েছে। সেই রকম একজন ভালোবাসার মানুষ, প্রিয়জন, কাছের মানুষ আমাদের, সেই মানুষদের শুভ দিনে, শুভ জন্মদিনে আমরা আজকে আমরা প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের বাচ্চাদের একটু কেক, কেকের সাথে সাথে রসগোল্লা, ক্যাডবেরি, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এবং সর্বোপরি সবশেষে আমরা রাইস, চিলি চিকেন সমস্ত কিছু আজকে আমরা অ্যারেঞ্জ করেছি এই বাচ্চাগুলোর জন্য। একশো তিপ্পান্নটা বাচ্চা আছে, সেই একশো তিপ্পান্নটা বাচ্চাকে নিয়ে আমাদের পথ চলা। তাই আমরা প্রত্যেক দিন তাদেরকে কিছু না কিছু খাবার দিই, কিন্তু বিশেষ দিনে তাদেরকে একটু বিশেষ কিছু উপহার দিই। তাই সোশ্যাল ওয়ার্ক রাজকুমার চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত বাচ্চারা এসে গেছে। আর যেটার ওপরে কেক কাটছি সেটাও দেখা যাচ্ছে, রাজকুমার মিল্ক সাপ্লাই আমার ব্যবসা, সেটা দেখা যাচ্ছে। আমরা মাঝে মধ্যেই রাজকুমার মিল্ক সাপ্লাইয়ের ওখান থেকে দই, লস্যি, পনির এই সমস্ত যাবতীয় তাদেরকে খাইয়ে থাকি। সেই বোর্ডটার উপরেই আজকে রেখেছি, দেখাই যাচ্ছে রাজকুমার মিল্ক সাপ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই সমস্ত বাচ্চারা যাতে আরও পরিষেবা পায় বা আরও ভালোভাবে পড়াশুনো করতে পারে, সেই দিকটা আমরা বিশেষভাবে খেয়াল রেখেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন, মানুষের কাছে ভিডিওটা ছড়িয়ে দেবেন, যাতে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই সমস্ত মানুষকে আপনারা পারলে একটু পরিষেবা দেবেন আপনাদের সাধ্য অনুযায়ী। আমি বারবার একটা কথা বলি, আবারও আজকে বলছি সেই কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ জীব সেবা মানেই শিব সেবা। তাই প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের সমস্ত বাচ্চাদেরকে আমার ভালোবাসা, ধন্যবাদ জানাই এবং আমাদের মাননীয় সভাপতি মহাশয় তামিশ্রা দাস তানার উদ্যোগে এবং প্রয়োজন গ্রুপের সমস্ত সদস্য সদস্যদের একান্ত প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রাম আমরা করতে পেরেছি। তাই সকলের ভালোবাসা, সকলের শুভকামনা নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম শেষ করতে চলছি। আগামীকাল ভোট, আপনারা সবাই জানেন।
তাদেরকে আমরা হয়তো তাদের কাছে যেতে পারবো না। সেই জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়ে কিভাবে কি করব সেই সমস্ত কিছুই তাদের কাছে আমরা আজকে অ্যাডভান্স খাবার থেকে শুরু করে সমস্ত কিছু তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। এবং যারা আমাদের টিউশন সেন্টারে যারা মাস্টাররা পড়ায় সেই সমস্ত মাস্টারদের কাছে আমাদের সেইভাবে বলা যাতে কালকে কোনো রকম কোনো অসুবিধা হয় না। তাই একটা ভোট যদি মানুষ মিস করে কোনো অসুবিধা নেই, কিন্তু একদিন যদি এদের পড়া মিস হয় অনেকটা ক্ষতি হয়ে যাবে। তাই আমরা সমস্ত কিছু সমস্ত রকম চিন্তা ভাবনা করে সমস্ত কিছু পরিকল্পনা করে এই বাচ্চাগুলো যেন যাতে না কোনো রকম কোনো অসুবিধা হয় সেই দিকে বিশেষ করে খেয়াল রেখেছি। সবাই তো ভোট নিয়ে কেউ মন্ত্রী কেউ নেতা হবে, কিন্তু এদের কথা কেউ ভাববে না। এদের কথা ভাবতে গেলে আপনার আমার মতন শুভ আকাঙ্ক্ষী মানুষ আমাদেরই প্রয়োজন। তাই আমাদের গ্রুপের নাম প্রয়োজন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই সমস্ত সকল বাচ্চাদের কাছে একটু খেয়াল রাখবেন যাতে এদের ভবিষ্যৎ আলোয় আলোকিত হয়ে ওঠে এবং ভবিষ্যতে এরা মাস্টার, ডাক্তার, হাকিম, উকিল, ব্যারিস্টার হয়ে ওঠে। কে বলতে পারে এই একশো তিপ্পান্ন জন বাচ্চার মধ্যে একজন এমন ডেভেলপ করলো, ভবিষ্যতে সে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, সেটাতেই আমাদের গর্বে বুক ফুলে উঠবে। কিন্তু পড়াশোনার সাথে সাথে এদের একটা কথা বলা যে আমরা আজকে তোমাদের যে পরিষেবা দিচ্ছি, তোমরা বড় হয়ে বিএ এম এ পাস করে তোমাদেরকে একটাই প্রতিশ্রুতি, এদেরকে ফ্রি টিউশন তোমাদেরকে দিতে হবে। এই প্রতিশ্রুতি ওদের মধ্যে রেখেছি। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেক দিন এদেরকে আশপাশের যা নোংরা আছে সমস্ত নোংরাগুলো এদেরকে পরিষ্কার করাই নিজে হাতে, সমস্ত কিছু জামা প্যান্ট কাচানো থেকে শুরু করে সমস্ত পরিবেশটাকে যাতে স্বচ্ছ হয়, তাই সবার আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, সেই দিকটা আমরা বিশেষ করে খেয়াল রেখেছি। কারণ নিজে যদি না পরিবর্তন হয় সমাজকে পরিবর্তন করা যাবে না। তাই এইটার মধ্যে আমি আমি একটা বার্তা দিতে চাইছি, প্রত্যেক বাচ্চাদেরকে বলবো বা বড়োদেরকেও বলবো, আপনাদের বাচ্চাদেরকে আপনারা আপনাদের নিজেদের বাচ্চাদের যা যে ড্রেসগুলো পরে সেই ড্রেসগুলো তাদেরকে পরিষ্কার করা শেখান, নিজের জুতোটা পরিষ্কার করা শেখান। ওভারঅল আপনারা করবেন, কিন্তু তাদেরকে সেগুলো শেখাতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা সেগুলো তাদেরকে শিখিয়েছি। আমরা দেখেছি তাদের মায়েরা বা তাদের বাবারাও যদি কোনো কিছু নোংরা করে বাচ্চাগুলো প্রতিবাদ করে, তখনই আমরা ভাবি না এদেরকে আমরা কিছু না পারি এই সামাজিকতা বোধটুকু তাদের মধ্যে আমরা আনতে পেরেছি। সেই জন্য আমাদের এই বাচ্চাদেরকে আমরা বারবার একটা কিছু শিখিয়েছি যে নিজে কোনো দোষ করবে না, অন্য দোষটা যেমন কেউ দোষ করবে সেই দোষটার জন্য প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ মানুষকে অনেক কিছু শেখায়, প্রতিবাদ না করলে নিজের পায়ের মাটিটাও থাকবে না একদিন। তাই নিজেকে বড় হতে হবে, নিজেকে পরিশ্রম করে, নিজে খেটে, কারোর পা চেটে নয়। এই সমস্ত একশো তিপ্পান্ন জন যে বাচ্চা আছে আমাদের আদিবাসী অধ্যুষিত এরিয়ার বাচ্চা, সেই বাচ্চাগুলো খুব স্ট্রং, খেলাধুলোয় খুব ভালো, এমনি এদের ব্রেন ক্যাপাসিটিও খুব ভালো, সমস্ত দিক দিয়ে এরা তো বারবার আমাদেরকে অনেক প্রাইজ এনে দিয়েছে বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন জায়গা থেকে। আমাদেরকে ফুটবল খেলা থেকে, কবাডি খেলা থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন রকম। কিন্তু এরা একটা দিকে পিছিয়ে, এরা শুধু এদের অর্থ নেই, অর্থর দিক দিয়ে পিছিয়ে বলেই এরা সমাজে অনেক রকম পিছিয়ে আছে। কিন্তু এদের বাবা মাও তো নিডি শ্রেণীর মানুষ, সেই জন্য এদের অনেক রকম সমস্যা হয়। এই কারণেই আমরা এই বাচ্চাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, যেন এরাও সমাজে নিজেদের নাম, নিজেদের একটা কিছু করে বড় হতে পারে। তাই আমরা এই বাচ্চাগুলোকে ভালো ভালো জায়গায় নিয়ে যাই, যেমন ফাইভ স্টার সেলুনে এদেরকে আমরা চুল কাটানো থেকে, এদের হেয়ার কাটিং থেকে শুরু করে এদের সমস্ত কিছু এদেরকে জানতে হবে যে আমাদের আদিবাসী এরিয়ার বাইরেও কত কিছু জগৎ আছে, সেই জগৎটাকে এদের জানতে হবে। সেই জন্য এদেরকে সবচেয়ে ভালো ভালো জায়গায়, যেমন ইকো পার্ক থেকে শুরু করে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এইসব জায়গায় বেড়াতে নিয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন ভালো ভালো জায়গায় এদেরকে নিয়ে গিয়ে পিকনিক করানো, এই সমস্ত জায়গায় এদেরকে নিয়ে যাই, যারা যাতে এরা বুঝতে পারে যে আমাদের বাইরেও একটা জগৎ আছে, যে জগৎটা আমরা আমাদের বাবা মা কোনোদিন আসেনি, সেই জায়গাটা আমাদের পৌঁছাতে হবে। এবং ভালো ভালো স্কুলে, যেমন D P S Megacity school, Orchid International School, Narayana group of the school, সেই সব স্কুলের সঙ্গে আমরা এদেরকে পার্টিসিপেন্ট করাই। তাদের সঙ্গে এরা খেলাধুলো থেকে সমস্ত কিছু করে তাদের থেকে এরা প্রাইজ ছিনিয়ে নিয়ে এসছে, এটা বড় কথা। তাই বলবো, সমস্ত মানুষদের বলবো, যে সমস্ত মানুষরা আমার এই ভিডিওটা দেখছেন সেই সমস্ত মানুষদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি আপনাদের পার্শ্ববর্তী স্থানে যদি কোনো আদিবাসী অধ্যুষিত এরিয়া দেখেন যারা অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না, তাদেরকে আমাদের ঠিকানা দিন, আমরা সেখানে পৌঁছে যাব এবং তাদেরকে আমরা পরিষেবা দেব। তাই সবশেষে বলবো, মানুষ মানুষের প্রয়োজন, প্রয়োজন সবার প্রয়োজনে পাশে দাঁড়াতে পারে, পাশে থাকতে পারে, এই আশা রেখে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আপনাদের কাছে আমাদের অনুরোধ, মানুষে মানুষের পাশে থাকবেন, তাহলে দেখবেন একটা মানসিক শান্তি আপনার লাগবে, যে মানসিক শান্তি আপনাকে অনেক অনেক টাকা দিয়েও আপনাকে আনতে পারবে না। শুধু একটাই কথা বলি, টাকা দিয়ে সব সুখ শান্তি ভোগ করা গেলেও মানসিক শান্তি কিন্তু আপনি পাবেন না। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার শেয়ারে অনেক মানুষের উপকার হবে, তাই দয়া করে একটু শেয়ার করে দেবেন।